কচুরলতি কিন্তু আমাদের বাড়ি সবাই খেতে ভালোবাসি, আর এই রান্নাটা কিন্তু অতি সহজেই হয়ে যায়। আর এই কচুরলতি যদি একটু গুছিয়ে নেওয়া যায়, রান্না করার তো কোনো ঝামেলাই নেই। প্রথমে কচুরলতিগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি, আর যেহেতু আমাদের বাড়ির সবাই পছন্দ করে, দেখলাম যে না, কচুরলতিটা রান্না করলে অনেকটাই কমে যাবে, তা হবে না সবার। আমি করলাম কি, একটু আলু কেটে দিলাম। আলু কুচি কুচি করে কেটে দিয়েছি, আলু ভাজা যেরকম কাটে তার থেকে একটু মোটা। আর টমেটোও দিয়েছি। আমি কিন্তু কোনো দিন করিনি, এইবার এটাই ফার্স্ট করলাম। আর এবার মশলার মধ্যে নিলাম পেঁয়াজ কাঁচা লঙ্কা পেস্ট করে আর একটু সর্ষে বেটে। ব্যাস, আমার সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, রেডি হয়ে গেছে। নুন হলুদ একটু মিষ্টি চিংড়ি মাছ দিয়ে দিলাম। কড়ায় কালো জিরে ফোড়ন দিয়ে সবগুলো একবারে দিয়ে দিয়েছি। সামান্য একটু জল দিয়ে ভাত ঢাকা দিয়ে নাড়াচাড়া করে নিলেই কচুরলতিতে রেডি।